হালখাতার পুজো দিতে ঝালদার দক্ষিণাকালী মন্দিরে সকাল থেকে ব্যবসায়ী ও ভক্তদের ভিড়। আজ চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষের পূর্ণ লগ্নে অন্যান্য বছরের মতো এবছরও দোকানদার থেকে ব্যবসায়ীগণ হালখাতার পুজো দিলেন, যেখানে পুরো এক বছরের হিসেব থাকবে। ভক্ত সঞ্জয় কান্দু জানান, সারা বছর যাতে ভালো ব্যবসা চলে ও সকলে সুস্থ থাকে এই প্রার্থনা নিয়ে আজ পয়লা বৈশাখ বাংলা নববর্ষের পূর্ণ লগ্নে মায়ের কাছে পুজো দিলাম। সাথে বাড়ির মহিলারাও পরিবার ও সন্তানদের মঙ্গল কামনায় পুজো দিলেন। যদিও পুরোহিত প্রসন্ন কুমার আচার্য জানান, আধুনিক যুগে হালখাতার পুজো কিছুটা কমলেও অনেকে কিন্তু এখনো হালখাতার পুজো দেন, যে খাতাতে সারা বছরের হিসেব থাকে ব্যবসার, তাই অনেকের হালখাতায় ভরসা।
শুভ পয়লা বৈশাখ, সবার শুভ মঙ্গল কামনা করি, সবাই যেন ব্যবসা বাণিজ্য ভালো থাকে, তাই আজ পূজা দিলাম মায়ের কাছে।
আজকে দেখা যাচ্ছে হালখাতার পূজা চলছে,
হালখাতা প্রচুর পূজা হয়, পয়লা বৈশাখে নতুন খাতা পূজা হয়, ব্যবসা বাণিজ্য ভালো যেন সবার চলে,
সে কারণেই পুজো দিলেন নাকি?
কারণে পূজা দিলাম।
আর কি প্রার্থনা করেছেন?
সবার যেমন শরীর স্বাস্থ্য শুভ কামনা ভালো থাকে যেমন, তার জন্য মঙ্গল কামনা করি।
প্রথমেই সমস্ত ভক্তবৃন্দদের শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আজ আমাদের মন্দিরে দীর্ঘ বহু বছর ধরে ভক্তবৃন্দরা সমাগম হয়। এই নববর্ষের দিনে একটু বেশি ভিড় হয়। যারা ব্যবসায়ী তারা নিজেদের হালখাতা নিয়ে আসেন, পুজো করান শুভকামনায় ব্যবসা বাণিজ্যের শুভ লাভের জন্যে। আর প্রতিটা ভক্তই নিজের পরিবারের জন্যে সুখ সমৃদ্ধি কামনা করে মায়ের কাছে পুজো দেন।
এখন কি সেই হালখাতার পুজো হয়? এখন তো ডিজিটাল।
একটু কমেছে, তবে একেবারে কমে যায়নি। ডিজিটাল থাকলেও খাতা কিন্তু একটা হলেও থাকে প্রতি দোকানে দোকানে, এবং তারা নিয়ে আসেন এবং পুজো করান।
এটা কেন করে হালখাতার পুজো কেন?
হালখাতার পুজো যাতে ব্যবসায়ীদের নতুন খাতা শুরু হয় আজ থেকে, এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুরু হলো, তাহলে নতুন খাতায় সমস্ত হিসাব নিকাশ লেখা থাকে, সেই জন্য নতুন খাতা আজ থেকে শুরু হয় এক প্রতি বছর।